সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আবারও চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি খুব ইন্টারেস্ট হতে যাচ্ছে। গ্রাম বাংলার কিছু ঐতিহ্য কাহিনী আপনাদের সঙ্গে তুলে ধরবো, সাথে থাকুন, দেখতে থাকুন। আসলে গাইস, এখন মূলত হচ্ছে বোলাকের সময়। আসলে দেখতে পাচ্ছেন আপনারা দুইটা গরু জাতা দিয়ে টানতেছে, আসলে একে বলে জাতা দিচ্ছে। আসলে জাতা দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে লেগেন আপনার ভুঁইটা সমান করা। আসলে ভুঁই সমান করলে উপকারিতা হচ্ছে লেগেন আপনার ধান লাগাইতে যেন সমানভাবে লাগানো যায় এবং যদি পানি ছাড়ে তাহলে পানিটা যেন সব জায়গায় ছড়িয়ে যেতে পারে, যাতে সব জায়গার গাছগুলো অনেক তাড়াতাড়ি বড় হইতে পারে। আসলে গাইস দেখতে পাচ্ছেন এত কাদার ভিতরে জাতা দিচ্ছে, তারপরে জাতার পরে আর একজন দাঁড়িয়ে থাকতেছে। দুইটা গরু টানতে অনেক কষ্ট হচ্ছে, যেটা আসলে দেখার মতো না। তারপরে এটাই চলে আসতেছে বাপদাদার আমল থেকে। এখন গাইস আমরা ড্রোনটা উপরে উঠালাম, উপরে উঠায় আশেপাশে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখনও অনেকটা বই চষা হয়ে গেছে এবং অনেকগুলা বইতে গাছ লাগানো হয়ে গেছে, মানে ধান গাছ লাগানো হয়ে গেছে। এবং দূরে দেখতে পাচ্ছেন ধান গাছ অনেকগুলা জোনে লাগাচ্ছে। আসলে আপনাদের এখন সেটাই দেখাবো। ড্রোনটি অনেক কাছে নিলাম যাতে আপনারা সুন্দরভাবে দেখতে পারেন। গাইস আসলে দেখেন, আসলে 9-10 জন মানুষ মিলে একটা বই লাগাচ্ছে যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সুন্দরভাবে লাগানো হয়ে যায়। আসলে সবাই মিলে একসঙ্গে কাজ করলে আসলে বিষয়টা দেখতেও ভালো লাগে এবং করতেও ভালো লাগে। আসলে গাইস এই বোলাকের সময় আসলে গ্রাম বাংলার জোন মানে কিষেন যারে আপনারা বলেন, এখনকার সময় এরকম জোন কিষেন পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার। আসলে এখন সবাই কাজে ব্যস্ত থাকে, তার জন্য জোন কিষেন তেমন একটা পাওয়া যায় না। আর যাদেরও পাওয়া যায় তবে অল্প কিছু সময়ের জন্য তাদেরকে পাওয়া যায়। তার জন্য আমরা বিদেশি জোন যেমন আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, বাট আমাদের এই কাজ শেষ করা হলে তারা চলে যাবে, এমন বিদেশি জোন নিয়ে এসে আমাদের কাজ করাতে হয়। তবে আমারও কিছু বই আছে, যদি আপনারা কেউ কাজকাম করতে চান তাহলে ইনবক্সে নক দেন, যেভাবে আমি কাজকাম করতে চাই আমাকে কাজে নেন, আমি সে ব্যাপারে আপনার সঙ্গে কথা বলবো। আসলে গাইস আমার সব কিছু সুবিধা অসুবিধা সব কিছু তো আপনাদের সঙ্গেই শেয়ার করব। আপনাদের সঙ্গে ছাড়া শেয়ার করার মতো আমার তেমন মানুষ নাই, মানুষ থাকলেও নাই। দেখতে পাচ্ছেন গাইস সামনে কি সুন্দর করে সারি সারি করে ধান গাছ লাগাচ্ছে। আসলে দেখতে খুবই মারাত্মক সুন্দর লাগতেছে। দেখেন এক ভুঁইতে 10-12 জন ধান গাছ লাগাচ্ছে, দেখতে আসলে অমায় দেখা যাচ্ছে। আসলে ড্রোন যেখানে নিব সেইখানে দৃশ্যটা ভালো হওয়া লাগবেই গাইস, এটাই বাস্তব। গাইস আপনারা যাতে ভালোভাবে দেখতে পারেন তার জন্য আমরা ড্রোনটা এখানে কিছু সময় রাখবো। আপনারা সবাই দেখেন কি সুন্দর করে লাগাচ্ছে, দেখেন এবং উপভোগ করেন। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নেক্সটে ভালো ভিডিও দিতে পারি। আমাদের জন্য দোয়া করবেন গাইস। আসলে আপনারা যাদের সামনে দেখতে পাচ্ছেন এটা একজনও আমাদের এলাকার লোক না, সবই আসলে বিদেশি লোক যারা ধান লাগাচ্ছে, সবই বিদেশি লোক গাইস।
আসলে সকাল 7টার দিকে যায় এবং জোহরের আজান দিলে মাঠ বা 1টার দিকে তারা চলে আসে, বাট আজান দিলেই তাদের একবেলা জোন হয়ে যায়। একবেলা জোনের দাম আপনারা নিশ্চয়ই জানেন, তারপরেও আপনাদের সঙ্গে শেয়ার করি। একবেলা জোন বেচলে 500 টাকা, যেটা এখনকার সময় খুবই অল্প টাকা। তারপরেও মনে করেন গরিব ঘরের সন্তান আমাদের 500 টাকাই অনেক টাকা। তবে গাইস এই 500 টাকা ইনকাম করতে যে যে কষ্ট হয় সেটা যারা কাজ করে আসলে তারাই জানে। আসলে কাজ করতে যে কতটা কষ্ট হয় যারা কাজ করে তারাই আসলে খুব ভালোভাবে জানে যে আসলে 500 টাকার মূল্য কত। এখন গাইস সাইড থেকে কিছু দৃশ্য নিলাম। এখন ড্রোনটা আমরা অনেক উপরে উঠাবো যাতে আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারেন এবং উপভোগ করতে পারেন গাইস। আসলে গাইস ড্রোন এমন একটা জিনিস, কাছ থেকে তেমন একটা ভালো দেখা যায় না, উপর থেকে যদি ভিডিও করা হয়, শ্যুট নেওয়া হয়, সেটা দেখতে কিন্তু আসলে খুব সুন্দর লাগে দেখ। গাইস আমরা আগেও আপনাদের ভিডিও বলছি, এখন আমরা ভিডিও বলছি। আসলে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা আজকেরা কন্টেন্ট মনিটাইজেশন অন হয়ে গেছে। এখনও টাকা পাই নাই, যদি পাই আপনাদের ইনশাল্লাহ জানাবো। আপনাদের শুধু দোয়া এবং ভালোবাসায় আজ আমরা এত দূর আসতে পারছি। আপনাদের কি বলে যে ধন্যবাদ দেবো যেটা আপনার ভাষারও বাইরে গাইস। এখন গাইস অনেকক্ষণ তো উপরে থেকে ভিডিও নিলাম, এখন নিচ থেকে ভিডিও নেব। আসলে উপর থেকে তো ভিডিও দেখছেন অনেকক্ষণ, এখন নিচ থেকে ভিডিওটা দেখেন যে আসলে উপর থেকে নিচ থেকে কেমন ভিডিওটা দেখায়। আসলে আপনারা কমেন্টে নিশ্চয়ই বলে যাবেন যে আসলে আমাদের ড্রোনটি উপরে উঠালে ভালো দেখা যায় না কি নিচ থেকে ভালো দেখা যায়। আসলে আমরা মনে করি উপর থেকে ভিডিও করলে সেটা নাকি খুব সুন্দর হয়, নাকি আমরা এটা ভাবি যে আসলে উপর থেকে ভিডিও করলে আসলে ভিডিওটা ভালো হয়। আপনারা অবশ্যই বলে যাবেন, আপনাদের যেইটা ভালো লাগে আমরা ঠিক সেইটাই ভিডিও দেবো ইনশাল্লাহ। গাইস আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। সো গাইস সকালে ভাত না খেয়ে সবাই আসলে কাজে আসে, আসলে তার জন্য আমরা ভাত নিয়ে গেছিলাম। সবাই এখনো ভাত খাইতে আসছে, সবাই মিলে ভাত খাওয়ার মজাটাই আলাদা। এখানে আমার এক চাচা আছে, মানে অনেক মানুষ আছে, সব বিদেশি জন আছে।
আসলে আপনারা যে একটা জিনিস খেয়াল করবেন যে আসলে সবাই মিলে একসঙ্গে কাজ করা, তারপরে ভাত খাওয়া, এটার আসলে মজাই আলাদা। আসলে যারা একসঙ্গে কাজ করছে, ভাত খাইছে, মানে একসঙ্গে চলে যারা, তারাই আসলে বোঝে যে একসঙ্গে চলার মজাটাই আলাদা। মজা কি গাইস। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে সবাই এখন কাজ কাম সেরে এখন এক সাইডে আগুন ধরাইছে, ওই সাইডে বড় এক ঢিসে ভাত রাইছে। যেহেতু অনেক মানুষ সেহেতু অনেক ভাত লাগবে, অনেক তরকারি লাগবে। আসলে অনেক খরচা করে জোন নেওয়া এবং জোন নিয়ে তাদেরকে খাওয়ানো, আসলে খাওয়ানো কোনো ব্যাপার না, সবই আল্লাহর ওসিলা। সবাই দেখেন কি সুন্দর করে খাচ্ছে, সাথে থাকুন এবং দেখতে থাকুন।
এই জায়গাতে বসলে তো ভালো।
নিরিবিলি আমাদের ভিডিওটি দেখবেন যাতে খুব সুন্দরভাবে উপভোগ করতে পারেন আমাদের এই ভিডিও। সব থেকে অবাক করা বিষয় হচ্ছে এক সাইডে ভাত খাচ্ছে আর এক সাইডে আগুন পোয়াচ্ছে। আসলে এত সকালবেলা, আসলে সকালে যারা কাজ করে তারা আগুন পোয়াতে যে কতটা ভালোবাসে, কারণ তখন তাদের আগুন খুবই প্রয়োজন। গাইস, এখানে টোটাল লোক আছে আসলে গেন আপনার 10 জন, 10 জনের ভিতরে 9 জন হসলে গেন আপনার জন আর একজন আসলে গেন মালিক। আসলে দৃশ্যটা কেমন লেগেছে আপনারা সবাই বলে যাবেন। আসলে আমরা তো বাড়ি বসে ভাত খাই, সাইডে আগুন পোয়াই না, আর এনারাই এক সাইডে ভাত খাচ্ছে আর এক সাইডে আগুন পোয়াচ্ছে। আসলে দৃশ্যটা খুবই মারাত্মক, যেটা দেখতে খুবই ভালো লাগতেছে। বলে যাবেন যে আসলে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। আসলে গাইস, অনেকক্ষণ ড্রোন উড়ানোর পর এখন আমার ড্রোনের চার্জ শেষ। এখন ড্রোনটি নিচে লাভিয়ে এটা বন্ধ করে এখন গোছ গাছ করে আমি এখন বাড়িতে চলে যাব। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।